আজ আমার রেসিপি হলো কাঁচা আমের টক ঝোল। তো এই গরমে এই কাঁচা আমের টকটা হলো একদম পারফেক্ট একটা রেসিপি। তো টক আমটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি আমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখন এই রেসিপিটা সবার কাছে আমার রিকোয়েস্ট, এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আর এই বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। তো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি আমটাকে আবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি, না তাহলেই আমের টকটা ভালো হবে। তো এখন আমি রান্নাটা শুরু করলাম। এটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, 1.5 চামচের মতন সর্ষে দিয়ে এটা একটু একটা চামচের পেছন দিক থেকে এটা আমি একটু ভেঙে ভেঙে দেব সর্ষেটাকে, তাহলে সর্ষের মানে টকের টেস্টটা ভালো আসবে। তো এটা আমার হয়ে গেল। এখন আমি টকটা এটার মধ্যে ঢেলে দেব। আমি কিন্তু আম সেদ্ধ করেছি, সেই জলটা আমি ফেলিনি, সেই জল আম সমেতই আমি এটা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দেব পরিমাণ মতন নুন, আর দেব একটুখানি হলুদ, আর দেব পরিমাণ মতন একটু চিনি। তো আপনাদের কাছে এই রেসিপিটা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তো সেই সাথে আমি এখন এক বাটি চিনি দিলাম। তো চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যে যেরকম টক খাবেন, মিষ্টি খাবেন, সেই অনুযায়ী দেবেন। তো টক যত ফুটবে টকের তত টেস্ট ভালো আসে, স্বাদ ভালো হয়। তো আমি টকটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। টক আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর <clears throat> সার্ভ করা আমার হয়ে গেল। নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।